আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে যারা বলতো যে এরা স্বৈরাচার, এরা দেশের শত্রু, এরা দেশের অর্থ পাচারকারী, এরা আমাদের দেশকে আমাদের পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিচ্ছে, পার্শ্ববর্তী দেশের দালাল, এরা আমাদের দেশকে ওই দেশের অঙ্গরাজ্য বানাইতে চায়, এই কথাগুলো যারা বলছিল ঠিক তারাই এখন এই সমস্ত লোকদেরকে কোলে তুলে নিচ্ছে। এই সমস্ত লোকদেরকে তারা এখন কোলে তুলে নিচ্ছে। তাহলে আমরা এখন কি বুঝবো? আমরা এখন বুঝবো যে মানুষ সুযোগের অপেক্ষায় ভালো। তারা যদি শত্রু হয়ে থাকে দেশে, তারা যদি স্বৈরাচার হয়ে থাকে, তাহলে ওরা যেই দলে থাকবে সেই দল স্বৈরাচার, সেই দল সেই দল এই দেশের শত্রু। আমাদেরকে বোঝানো হয়েছে এভাবে। এখন হিড়িক পড়ছে এই শত্রুগুলোদেরকে কিছু কিছু দল আছে তারা নেওয়ার জন্য, মানে পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এদের ছাড়া তারা চলতে পারবে না। আসলে কিন্তু এদের ছাড়া তারা চলতে পারবে না, কারণ এদের কাছ থেকেই তারা এই যে যে অর্থ পাচার, তারপরে এই যে দেশটাকে যেভাবে কুড়ে কুড়ে খাওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমগুলো এদের কাছ থেকে ওরা শিখবে। ওরা শিখবে ঠিক এই এরা যেভাবে এই দেশটাকে নষ্ট করছে, যেভাবে এই দেশের মানুষকে অত্যাচার রাখছে, ঠিক সেইভাবেই ওরাও চলবে। সেই জন্য এই সমস্ত মানুষদেরকে ওরা কোলে তুলে নিচ্ছে। আমি কোলে তুলে নেওয়া কোনো খারাপ কোনো কিছু বলতেছি না, মানে আপনারাই তো বলছিলেন কিছুদিন আগে এই সমস্ত মানুষ এই দেশের শত্রু, তাহলে এই শত্রুদেরকে আপনারা তুলে নিচ্ছেন কোলে, তাহলে আপনারা ওই দেশের শত্রু। যুক্তিতে আসতে হবে। এরা যদি দেশের শত্রু হয়ে থাকে, এরা যে দলে যাবে সেই দলই এদেশের শত্রু। এই এই সমস্ত কথা শুধুমাত্র এদেশের মানুষ বোকা, এই দেশের মানুষকে এরা বোকা বানায়। এক এক সময় এক এক ধরনের কথা বলে তারা এই মানুষদেরকে মানে চোখে ওই যে আমাদের বলে না জাদু করে, আমরা ছোটকালে দেখছি মানে একটা জাদুকর একটা মানুষকে শোয়াইছে, একটা মানুষকে শোয়ায় এইখান থেকে কাইটে মাথাটা ঘুরায় জাস্ট ওই দিকে ফিরাই দিছে। মাথাটা কাইটে এই দিক থেকে আমাদের সামনে থেকে মাথাটা নিয়ে একদম ওই পিছনের দিকে ওই দিকে ফিরাই দিছে। পরে ওই লোকের হাতে একটা প্লেট দিয়ে বলছে তুমি ভিক্ষা করে নিয়ে আসো। সেই লোকটা ঠিক হাঁটতেছে ওইভাবে হেঁটে ভিক্ষা করে নিয়ে আসছে। আমরা তো বুঝতে পারতেছি না কি হয়েছে, আমরা তো মনে করছি অরিজিনাল এই লোকটার গলা কেটে ওই পাশে ঘুরাই দিছে, আসলে কিন্তু না, এটা জাদু করা হয়েছে। মানে আমাদের চোখের ওই যে নজরবন্দি বলে না, ঠিক এমনটা করা হয়েছে। তো এই যে যে যারা এই কথাগুলো বলছিল অতীতে, তারা ঠিক আমাদেরকে এইভাবে আমাদের চোখে ধুলো দিচ্ছে, আমাদের নজরবন্দি করছে, আমাদের জাদু করতেছে। আমাদের দেশের মানুষ যদি সচেতন না হয় তাহলে কোনোদিন ভাই এই সমস্ত মানুষের হাত থেকে আমাদের দেশ রক্ষা পাবে না। কিছুদিন আগে যারা স্বৈরাচার ছিল ঠিক তারাই এখন দেশপ্রেমিক হয়ে যাচ্ছে। কিভাবে তারা দেশপ্রেমিক হচ্ছে?
আপনারাই তো বলছিলেন যে এরা এরা এই যে দেশের শত্রু, এরা মানে নব্য রাজাকার। তাহলে আপনারা কিভাবে এই সমস্ত মানুষদেরকে আপনারা আবার আপনাদের ছায়াতলে নিচ্ছেন? এই সমস্ত বুকুঝুকু, মানে আমাদের গ্রামের ভাষায় বলে এই সমস্ত বুকুঝুকু ভাই দেশের মানুষ আর বুঝতে চায় না। আপনারা জাস্ট এই মানে এপিট ওপিট বলা যেতে পারে। আমি এই কথাটা বললে কিছু কিছু মানুষের খারাপ লাগবে, খারাপ লাগলে আমার কিছু আসে যায় না। এপিট ওপিট যদি না হবে তাহলে যারা কিছুদিন আগে ক্ষমতায় ছিল, তারা শত্রু ছিল, তারা এখন আবার আবারও ক্ষমতায়, যে ক্ষমতাসীন যারা ক্ষমতায় আসার চেষ্টা করতেছে সেই দলে আবার কিভাবে তারা প্রবেশ করে? মানে ওরাই তো ঘুরে ঘুরে ওরাই ওরাই, আগেও যারা ছিল তারাই এখন আবার। তাহলে ভাই এই কথাগুলো যারা বলছেন বলে আপনাদের লাভটা কি হয়েছে? কোনো লাভ হয়েছে? এদেশের মানুষকে বোকা বানানো ছাড়া আর কোনো কিছু আপনাদের কাছে আছে? কোনো কিছুই নাই। এদেশের মানুষ আর বোকা নেই। তো এই সমস্ত কথা যারা বলছে, আমরা ভাই এদের থেকে সতর্ক থাকবো। যারা এই সমস্ত মিষ্টি কথা বলে বলে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে, আমরা এদের থেকেও দূরে থাকবো। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।